গুলশানে জোড়া খুনের প্রধান আসামি রুমন গ্রেফতার। এবং চট্টগ্রামে ট্রাক চাপায় গার্মেন্টস কর্মী নিহত। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রাজধানীর গুলশান এলাকায় নৃশংসভাবে গলা কেটে দুইজনকে হত্যাকাণ্ডের মূল আসামি রুমনকে চট্টগ্রামের হালিশহর এলাকা থেকে গ্রেফতার করেছে র্যাব। অন্যদিকে গত ৪ আগস্ট ফেনীর মহিপাল এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার ওপর হামলা, গুলিবর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনায় ফেনী পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক ওসমান গনি লিটনকে গ্রেফতার করা হয়েছে। দুপুরে পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গতরাতে র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখা, র্যাব ১ ও র্যাব ৭-এর যৌথ আভিযানিক দল চট্টগ্রামের হালিশহর এলাকায় অভিযান চালিয়ে রুমনকে গ্রেফতার করে। এছাড়া রাজধানীর বাড্ডা এলাকা থেকে ফেনীর মহিপাল এলাকায় ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ড চালানো ওসমান গনি লিটনকে গ্রেফতার করা হয়। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। চট্টগ্রামে ট্রাক চাপায় মোসাম্মদ ঝুমুর নামে এক নারী গার্মেন্টস কর্মী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ৪ জন। সকালে নগরীর অলংকার বিটেক মোড়ে এ দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে চমেক পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক নূর আলম আশেক জানান, রাস্তা পার হওয়ার সময় বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক কয়েকজনকে চাপা দেয়। পরে স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক ঝুমুরকে মৃত ঘোষণা করেন। পিতৃপক্ষ শেষে দেবীপক্ষের সূচনা লগ্নে মহালয়া উপলক্ষে চট্টগ্রামের গোল পাহাড় মহাশ্মশান কালী মন্দিরে দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজ গোল পাহাড় মহাশ্মশান পরিচালনা পরিষদের উদ্যোগে এই আয়োজন হয়। সকাল ৮টায় সমবেত কণ্ঠে গীতা পাঠের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। মহালয়ার আগমনী সুরে চণ্ডী পাঠে অংশ নেন জয়প্রকাশ দে, সৃজন রায়সহ অনেকে। সাংস্কৃতিক সম্পাদক শ্রী দিলীপ দাসের সঞ্চালনায় ও শ্রী দোদুল কুমার দত্তের সভাপতিত্বে অনুষ্ঠানে সাধারণ সম্পাদক শ্রী বিশ্বনাথ দাস বিশু, যুগ্ম সাধারণ সম্পাদক শ্রী রুভেল দে, সহসভাপতি দুলাল চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের বাঁশখালীতে এসএস পাওয়ার প্লান্টের জোড়া খুনের আসামি হামিদুর রহমান কালুকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত সুধাংশু শেখর হাওলাদার। তিনি বলেন, গত 2 সেপ্টেম্বর ছুরিকাঘাতে এসএস পাওয়ার প্লান্টের সহকারী সিকিউরিটি অফিসার অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা সরওয়ার আলম এবং সিকিউরিটি রাশেদ জওয়ারদার নিহত হয়। এই ঘটনায় বাঁশখালী থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযান চালিয়ে আসামিকে গ্রেফতার করে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত আসামি মামলার ঘটনার সঙ্গে জড়িত বলে স্বীকার করেছে বলেও জানিয়েছে পুলিশ। চট্টগ্রামের রেলওয়ে সংস্কারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী রেলওয়ে শ্রমিক ও কর্মচারী দল। সকালে সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আ.ন.ম. পেয়ার আহমদ ভুইয়ার তত্ত্বাবধানে সমাবেশের সভাপতিত্ব করেন মোহাম্মদ মনিরুল ইসলাম বাবু। সমাবেশের পর মহাব্যবস্থাপকের সঙ্গে সাক্ষাৎ করে বাংলাদেশ রেলওয়েকে যুগোপযোগী সংস্কারের মাধ্যমে যাত্রীবান্ধব ও দুর্নীতিমুক্ত করার লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের দাবি জানানো হয়। এ সময় অন্যান্যদের মধ্যে SM Bahauddin Miron, Mohammad Mahbubul Alam, Kazi Ansarul Haque সহ অনেকে উপস্থিত ছিলেন। ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত আগস্টের চেতনা ও স্বপ্ন ধ্বংসের ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা মোহাম্মদ শাহজাহান। গতকাল কক্সবাজার শহর জামায়াতের উদ্যোগে বৈষম্যহীন সমাজ গঠনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এ সময় রাজনৈতিক বিভেদ ভুলে দেশ পুনর্গঠনে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান এ নেতা। কক্সবাজার শহর জামায়াতের আমির আবদুল্লাহ আল ফারুকের সভাপতিত্বে সেমিনারে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফিন্যান্স বিভাগের অধ্যাপক ডক্টর হাসমত আলী, জেলা জামায়াতের আমির মাওলানা নূর আহমেদ আনোয়ারি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর মমতাজ উদ্দিন কাদের সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। দুঃশাসন, নিপীড়ন ও অরাজকতা সহ যে কোনো অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার ও অন্তর্বর্তীকালীন সরকারকে যে কোনো সহযোগিতা করার প্রতিশ্রুতি ব্যক্ত করে পেশাজীবী অধিকার পরিষদ চট্টগ্রাম জেলার উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর পতেঙ্গায় একটি ক্লাবে এ সভার আয়োজন করা হয়। এ সময় শ্রমিক অধিকার পরিষদ চট্টগ্রাম জেলার সাধারণ সম্পাদক মুক্তার হোসেন, মনিরুল ইসলাম, পেশাজীবী অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক নিজামুদ্দিন আকাশ সহ অনেকে উপস্থিত ছিলেন। সভায় বক্তারা সকলকে গণ অধিকার পরিষদে যুক্ত হওয়ার আহ্বান জানান।
চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকল শহীদ ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মরণে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরের হালিশহরের একটি কমিউনিটি সেন্টারে এর আয়োজন করা হয়। এ সময় নগর যুবদলের নেতা গাজী সিরাজ, হালিশহর থানা বিএনপির সিনিয়র সহসভাপতি হাজী মোহাম্মদ জানে আলম কোম্পানি সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে নিহতদের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। খাগড়াছড়ির গুইমারাতে সংঘাত, নৈরাজ্য ও অস্থিরতার বিরুদ্ধে সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা প্রশাসনের উদ্যোগে গুইমারা সরকারি উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে এর আয়োজন করা হয়। সমাবেশে গুইমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফুল আমিন, গুইমারা সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নাজিম উদ্দিন, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ সোহাগ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বিশেষ কোনো গোষ্ঠী পাহাড়কে অশান্ত করতে চাইলে তাদের সম্মিলিতভাবে প্রতিহত করার আহ্বান জানান। চট্টগ্রামে গাউসিয়া কমিটির উদ্যোগে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সুন্নি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাউজান সদর ইউনিয়নের গাজীপাড়া হজরত কালু গাজী শাহ রহমাতুল্লাহি আলাইহি শাখা আয়োজিত সমাবেশের উদ্বোধক ছিলেন মাওলানা বখতিয়ার উদ্দিন আল কাদেরী। প্রধান বক্তা ছিলেন রাবেতায়ে উলামায়ে আহলে সুন্নাতের সাংগঠনিক সম্পাদক মাওলানা মুখতার আহমদ রজভী। মোহাম্মদ সেকান্দার আজম চৌধুরীর সভাপতিত্বে সমাবেশের প্রধান অতিথি ছিলেন কদলপুর হামিদিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ আবু জাফর সিদ্দিকী। এছাড়াও মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী, মোহাম্মদ একরাম মিয়া, গাউসিয়া কমিটি কদলপুর শাখার সভাপতি মাওলানা ইলিয়াস নুরি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বোয়ালখালীতে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। গতকাল উপজেলার হাওলা কুতুবিয়া সিনিয়র আলিম মাদ্রাসায় এ সভার আয়োজন করা হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা হিমাদ্রি খিসার সভাপতিত্বে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সালমা ইসলাম, মহিলা বিষয়ক কর্মকর্তা সোনিয়া শফি সহ অনেকে উপস্থিত ছিলেন। সভায় বক্তারা সাধারণ শিক্ষার পাশাপাশি মাদ্রাসা শিক্ষার গুরুত্ব তুলে ধরেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। গুলশানে জোড়া খুনের প্রধান আসামি রুমন গ্রেফতার। এবং চট্টগ্রামে ট্রাক চাপায় গার্মেন্টস কর্মী নিহত।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।